দেশের মানুষ জেনে গেছে মোস্তাফিজ কি জিনিস, আমার দেশের সেরা বলার নাম্বার ওয়ান পিস। অটো চয়েস পা চাটা চললে রে ভাই দেশে, মাঠের বাইরে যোগ্য প্লেয়ার থাকতে হবে বসে। বল হাতে উঠল জলে বাংলাদেশের ছেলে, আইপিএলের গরম মাঠে চেন্নাইরই দলে। প্রথম ম্যাচেই তুলে নিল চারটিখানা উইকেট, ডুপ্লিসিস আর কুহিলিকে করল দারুণ প্যাকেট। চারদিকে সুনামেরাজ নানান ফুল ঝুরি, পাপন নান্নু দেয় না সুযোগ বলতো ইনজুরি। অটো চয়েস পা চাটা চললে রে ভাই দেশে, মাঠের বাইরে যোগ্য প্লেয়ার থাকতে হবে বসে। দেশের মানুষ জেনে গেছে মোস্তাফিজ কি জিনিস, আমার দেশের সেরা বলার নাম্বার ওয়ান পিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।